রাশিয়া ইউক্রেন যুদ্ধ এক বিপজ্জনক মোড় নিচ্ছে। জুলাই মাসের প্রথম নয় দিনেই ইউক্রেনের উপর দু হাজার ড্রোন হামলা চালিয়েছে রুশ বাহিনী। কিয়েভ সহ গুরুত্বপূর্ণ শহরগুলোতে এই হামলায় সৃষ্টি হয়েছে নজিরবিহীন ধ্বংসস্তূপ। একাধিক ড্রোন ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র একযোগে ছুড়েছে রাশিয়া, যার মধ্যে খ্যাতনামা K H thirty five, S four hundred ও ইস্কান্দার মিসাইল। গত কয়েক মাসে ইউক্রেনের পূর্বাঞ্চলের অনেক অংশের উপর রুশ সেনারা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। লুহানস্ক সহ প্রায় বিশ শতাংশ ভূখণ্ড এখন মস্কোর দখলে। পরিস্থিতির ভয়াবহতা বেড়েছে এমন সময় যখন যুক্তরাষ্ট্র অস্ত্র মজুদের সংকট দেখিয়ে ইউক্রেনে গুরুত্বপূর্ণ অস্ত্র সরবরাহ বন্ধের ঘোষণা দেয়। তবে সাম্প্রতিক দিনগুলোতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি নতুন করে অস্ত্র সহায়তার আশায় যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় মিত্রদের দ্বারে দ্বারে যাচ্ছেন। গত সপ্তাহে যুক্তরাজ্য পাঁচ হাজারের বেশি আকাশ প্রতিরক্ষা মিসাইল সরবরাহের ঘোষণা দেন। পাশাপাশি ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকেও ইউক্রেনের নতুন অস্ত্র সহায়তার ঘোষণা এসেছে। বিশেষ করে ইরান ইসরায়েল উত্তেজনা প্রশমিত হওয়ার পর যুক্তরাষ্ট্র আবারও ইউরোপকে সহায়তায় সক্রিয় করেছে বলে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন। তবে পশ্চিমা দেশগুলো এখনও দ্বিধায়। ইউক্রেনে সাহায্য করতে গিয়ে নিজেদের অস্ত্রভাণ্ডার ফাঁকা হয়ে যাচ্ছে, এমন উদ্বেগ দেখা যাচ্ছে প্রতিরক্ষা সংশ্লিষ্ট প্রতিবেদনে। এর ফলে নতুন অনিশ্চয়তা তৈরি হয়েছে। রাশিয়া যদি ইউক্রেন পেরিয়ে ইউরোপে আরও গভীর হামলা চালায়, প্যারিস, লন্ডন কিংবা বার্লিন সব জায়গায় এক ধরনের চাপা আতঙ্ক কাজ করছে। রাশিয়ার বিপক্ষে একতাবদ্ধ হলেও তাদের নিজেদের প্রতিরক্ষা প্রস্তুতি নিয়েই এখন প্রশ্ন উঠছে। বিশ্লেষকদের মতে, পশ্চিমা দেশগুলো বারবার সামরিক সমর্থন দিলেও তা রাশিয়ার যুদ্ধ ক্ষমতা থামাতে পারছে না, বরং পুতিন তার পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যাচ্ছেন। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক জন মেয়ার বলেন, ইউক্রেনে এখন যা হচ্ছে তা আসলে ভবিষ্যৎ ইউরোপের চিত্রপট নির্ধারণ করে দিচ্ছে। পুতিন এখানে শুধু এক দেশের বিরুদ্ধে নয়, গোটা পশ্চিমা ব্যবস্থার উপরই চাপ সৃষ্টি করছেন। ওয়াশিংটনের থিঙ্ক ট্যাঙ্ক আটলান্টিক কাউন্সিলের এক বিশেষ বিশ্লেষণে বলা হয়েছে, পশ্চিমা মিত্রদের অস্ত্র মজুদ ও প্রতিরক্ষা খরচে ঘাটতি রাশিয়ার জন্য সুবিধাজনক পরিস্থিতি তৈরি করেছে। এদিকে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যে রাশিয়ার ড্রোনের স্রোত ঠেকাতে পারছে না, তা সাম্প্রতিক হামলাতেই স্পষ্ট। নতুন করে রুশ বাহিনী ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ গুরুত্বপূর্ণ শহরগুলোতে দফায় দফায় হামলা চালাচ্ছে। রাতে শহরের আকাশ জুড়ে আগুনের গোলা ছুটে চলেছে, আর মানুষ আশ্রয় নিচ্ছে মেট্রো স্টেশনের নিচে। ইউক্রেন সরকার বলছে, এই ধরনের চাপিয়ে দেওয়া যুদ্ধ থামাতে হলে শুধু সামরিক সহায়তা নয়, দরকার নতুন কৌশল ও কূটনৈতিক চাপ। তবে বাস্তবতা হলো, পুতিন এখন পর্যন্ত কোনো আন্তর্জাতিক চাপকেই পাত্তা দেয়নি।
বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এই যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয় এবং ইউক্রেন একা পড়ে যায়, তাহলে তা গোটা ইউরোপের নিরাপত্তাকে প্রশ্নবিদ্ধ করবে। পশ্চিমা দেশগুলো কি তবে অস্ত্র ও সাহস দুদিক থেকেই ক্লান্ত? প্রশ্ন উঠছে বিশ্ব কূটনীতিতে। এই অবস্থায় ইউক্রেন রাশিয়া যুদ্ধ কোন দিকে মোড় নেয়, সেটাই এখন আন্তর্জাতিক অঙ্গনে প্রধান দুশ্চিন্তা।